লেবার পার্টির মানে ক্ষমতাসীন লেবার পার্টির হোম সেক্রেটারি নতুন করে একটা সিদ্ধান্ত দিয়েছেন, সেটি হচ্ছে অ্যাসাইলাম সিকারদের আর হোটেল টোটেল নাকি দেওয়া হবে না। আসলে ঘটনাটা কি?
আপনি তো দেখেছেন যে আসলে অ্যাসাইলাম সিকারদের স্পেশালি আপনার হোটেল নিয়ে যে পরিমাণ একটা তোলপাড় বিগত কয়েক সপ্তাহ ধরে হচ্ছে। আপনি দেখেছেন যে যারা অ্যাসাইলাম সিকারদেরকে যাদেরকে হোটেলে রাখা হচ্ছে তাদেরকে অনেকগুলো আপনি দেখেছেন আপনার ইউকের অনেকগুলো জায়গায় কিন্তু প্রোটেস্ট হয়েছে এটার পক্ষে বিপক্ষে। এবং যেই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে আলোচিত হয়েছে সেটা হচ্ছে যে আপনার এপিং এর যে বেলস হোটেলটা, সেটা ওনারা কিন্তু যেটা করেছে, কাউন্সিল থেকে, কাউন্সিল কিন্তু একটা আবেদন করেছিল যে তোমরা প্ল্যানিং এর যে তোমাদের প্ল্যানিং পারমিশন পারমিশন অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাসাইলাম সিকারদেরকে হোটেলে রাখার জন্য কিন্তু তোমরা পারমিশন নিয়ে নাও নাই, অ্যান্ড দেয়ারফোর তোমরা ব্রিচ অফ পারমিশনের কারণে কিন্তু তারা কাউন্সিল আপনার হাইকোর্টে কিন্তু একটা আবেদন করেছিল এবং সেটার প্রেক্ষিতে আপনার কাউন্সিল কিন্তু জিতেছিল এবং হাইকোর্ট কিন্তু বলেছিল যে তাদেরকে অ্যাসাইলাম সিকারদেরকে রাখা যাবে না। তো আপনি দেখেছেন যে পরবর্তীতে হোম অফিস আপনার যে কাজটা করেছে, সেক্রেটারি অফ স্টেট আপনার এটা কোর্ট অফ আপিলে গিয়েছে এবং সেখানে কোর্ট অফ আপিল কিন্তু হাইকোর্টের যে রায়টা সেটাকে বাতিল করে দিয়েছে এবং আপাতত বলছে যে না, অ্যাসাইলাম সিকাররা আপনার হোটেলে থাকতে পারবে। তো এই বিষয়টা আসার পর থেকে দেখেন এটা কিন্তু বিভিন্ন কারণে আপনারা দেখেন যারা লোকালস রয়েছে যারা, তারা কিন্তু দেখেছে যে বিভিন্নভাবে যখন একটা জায়গায় অ্যাসাইলাম সিকাররা স্পেশালি হোটেলে থাকে, বিভিন্নভাবে তাদের হয়তো সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এই জন্যই তারা বিভিন্ন ধরনের এবং স্পেশালি কাউন্সিলগুলো আপনি দেখেছেন যে বিভিন্ন চাপে আপনার লোকালদের বলেন, আপনার এই নাইজেল ফারাজের যে পার্টি রিফর্ম ইউকের কারণে, চাপের কারণে, বিভিন্ন কারণে কিন্তু তারা এখন এই জায়গাটাতে সরকার খুবই চাপের মুখে আছে এবং তাদের যে টার্গেট, তারা কিন্তু পার্লামেন্টে বলেছে যে বাই টোয়েন্টি টোয়েন্টি নাইন তারা এই হোটেল অ্যাসাইলাম সিকারদের জন্য আর ব্যবহার করতে চাচ্ছে না। কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি আপনার রিফিউজি কাউন্সিল এখানকার যে সবচেয়ে বড় অর্গানাইজেশন রিফিউজিদের জন্য, ন্যাশনাল যে রিফিউজি চ্যারিটি, তারা বলছে যে তারা ভেরি ইম্পর্টেন্ট একটা আপনার আপডেট এখানে বলেছে যে মার্চ টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর মধ্যেই, তোমাদের টোয়েন্টি নাইন পর্যন্ত কেন ওয়েট করতে হবে, তোমরা তো পারলে এই যে মার্চ টোয়েন্টি সিক্স এর মধ্যেই তোমরা এই হোটেলকে হোটেল ইউজ করা বন্ধ করে দিতে পারো। কিভাবে? তারা বলছে যে যারা এখানে অ্যাসাইলাম ক্লেম করছে, কয়েকটা দেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের অ্যাসাইলাম গ্রান্টের রেটটা অনেক বেশি, it's more than eighty to ninety percent. যেমন এখানে তারা পাঁচটা দেশকে আইডেন্টিফাই করেছে এবং বলেছে যে যেমন আফগানিস্তান, এরিট্রিয়া, ইরান, সুদান এবং সিরিয়া, এই পাঁচটা দেশের নাগরিকদেরকে তোমরা অ্যাসাইলাম সিস্টেমটাকে একটু রিসেট করে তোমরা একটু তাদেরকে টেম্পোরারিলি একটা লিমিটেড লিভ টু রিমেইন দিয়ে দাও, তাদেরকে ভিসা দিয়ে দাও, because তাদের তো লাইক ওভার নাইনটি পার্সেন্ট লোক যদি গ্রান্টেড হয় এমনিতেই ফুল প্রসেস করে, তো তাদেরকে না করে আপাতত লিভ টু রিমেইন একটা আপাতত দিয়ে দাও, সো that তারা কাজ করতে পারে, কাজের রাইট পায়, তারা নিজেরা কাজ করে নিজেদের মতো চলতে পারে, তারা হয়তো হোটেলে তাদেরকে রাখতে হবে না। সো এটা হচ্ছে তাদের একটা ওপিনিয়ন যে তোমরা যদি এই কাজটা করো, কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে যে এই হোটেলের ম্যাক্সিমাম যারা বাসিন্দা তারা হচ্ছে এই পাঁচটা দেশের আপনার নাগরিক, আর এই পাঁচটা দেশে যেহেতু অ্যাসাইলাম খুব দ্রুত গ্রান্টেড হয়, তো তাদের প্ল্যানটা হচ্ছে যে ওপিনিয়নটা হচ্ছে যে তোমরা তাদেরকে টেম্পোরারি লিভ দিয়ে দাও, they are not going to stay in the hotel, তারা হয়তো কাজ করবে, তারা হয়তো সামহাও অন্যভাবে ম্যানেজ করে নেবে। কারণ হচ্ছে নিয়মটা হচ্ছে বর্তমানে যে আপনার যখন অ্যাসাইলাম গ্রান্টেড হয়ে যাবে বা ভিসা পেয়ে যাবেন, you need to leave the hotel or the accommodation arranged by the home office. So home অফিসের আপনার হোটেল থেকে কিন্তু বা অ্যাকোমোডেশন থেকে আপনাকে ইমিডিয়েটলি, I mean within, এটা ছিল আগে হচ্ছে আপনার আঠাইশ দিন, এটাকে পরবর্তীতে করা হয়েছিল আপনার ফিফটি সিক্স ডেজ, মানে দুই মাসের মধ্যে, সাধারণত এইট উইকস এর মধ্যে you need to leave the home office accommodation. So সে যদি কাজের রাইট পেয়ে যায় হয়তো তার আর দরকার হবে না, সে হয়তো ইমিডিয়েটলি চলে যেতে পারবে, হয়তো কাজ করবে বা একটা জায়গায় থাকতে পারবে। সো এই জন্য তারা এই প্রপোজালটা দিয়েছে এবং বলেছে যে বাই এই এই প্রপোজালটা যদি তারা ফলো করে by March twenty twenty six তারা কিন্তু এই হোটেলে আর রাখতে হবে না। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে হোটেলে কিন্তু ভেরি ভেরি এক্সপেন্সিভ, তামির ভাই আপনি জানেন কিনা জিনিসটা, এবং এখানেও কিন্তু অনেক চক্র রয়েছে। আপনার চক্রটা এরকম, যেমন ধরেন আপনার যেইসব হোটেলে সাধারণত আপনার ফিফটি পাউন্ড পার নাইট আপনার ভাড়া নিয়ে সাধারণত মানুষ থাকে, এবং দেখা যাচ্ছে যে হয়তো আ তাদের মাসে হয়তো পনেরো দিন খালি থাকে। কিন্তু তারা এই অ্যাসাইলাম সিকারদেরকে ঢুকিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন টেন্ডার করে আপনার আ প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে। এখানেও কিন্তু আপনার চক্রের শেষ নাই। এখানে দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ টাকার হোটেল অ্যা তিনশো পাউন্ড করে আ চুক্তি করে এগ্রিমেন্ট করে তাদেরকে রাখা হচ্ছে। সো এখানে আমি সেই বিষয়ে যাচ্ছি না। বাট কথা হচ্ছে যে
কেন যাচ্ছেন না সেই বিষয়ে? সরকার ট্যাক্স পেয়ারদের ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে এখানে যেই যেই হোটেল এয়ারবিএনবি তে গেলে আপনি পঞ্চাশ পাউন্ড পাচ্ছেন, হোটেল বুকিং ডট কম এ গেলে লন্ডনের বাইরের হোটেল আপনার চল্লিশ পাউন্ড পঞ্চাশ পাউন্ডের লন্ডনের বাইরে হোটেলগুলো পাওয়া যাচ্ছে।
হচ্ছে যে
তো হোম অফিস কেন ট্যাক্স পেয়ারদের মানি এভাবে তিনশো পাউন্ড করেও ওরা চার্জ করছে?
জি।
তো এই টাকা তো আপনার আমার পকেট থেকে যাচ্ছে।
ডেফিনিটলি, ডেফিনিটলি, ডেফিনিটলি এটা কিন্তু হচ্ছে এবং আ সামহাউ এখন আ কি করবেন? এখন আমরা ভাবি যে বাংলাদেশেই শুধু এই বালিশ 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 কেলেঙ্কারি হয়।
বাংলাদেশে শুধু বালিশ কেলেঙ্কারি হয়,
এখানে যে কত কেলেঙ্কারি হচ্ছে সেগুলো কিন্তু
পাথর কেলেঙ্কারি হয়, কিন্তু এখানে যে হোটেল কেলেঙ্কারি করছে হোম অফিস, হ্যাঁ, তো তাদের এগুলো আপনাদের মতো আইনজীবীরা ওদেরকে তো চিঠিপত্র লিখতে হবে যে এই এইখানে তুমি অ্যাসাইলাম সিকারদেরকে হোটেল ভাড়া নিচ্ছ তিনশো টাকা, তিনশো পাউন্ড, তো সেই পাশের বিল্ডিং এই তো আমি পার্সোনালি এখন থাকতে গেলে পঞ্চাশ পাউন্ড, তো তোমাকে হোম অফিস কেন তিনশো পাউন্ড পাবলিক মানি এখানে পকেট থেকে কাটতেছে?
<laughs> না, না, of course, of course we must. জি।
তো হোম অফিসের বিরুদ্ধে চিঠিপত্র লেখা যায় না, ওদেরকে মামলা টামলা করা যায় না?
ডেফিনিটলি, ডেফিনিটলি এগুলি মাস্ট চ্যালেঞ্জের মধ্যে নিয়ে আসা উচিত যে আ এটা তো একটা পাবলিক ফান্ডের অপচয়, তাই না? আপনার হুম।
ওরা ওরা শুধু রিফর্ম ইউকে কি করতেছে ওইটার যন্ত্রণায় এই লেবার পার্টি আর কনজারভেটিভ পার্টি এক নাইজেল ফারাজকে থামানোর জন্য সকল কিছু দিয়ে দিচ্ছে, কিন্তু এখানে যে উচ্চ হারে এই ব্যয় সংকোচন, অর্থাৎ ব্যয়টা রিয়েল কিনা, অর্থাৎ এটা যৌক্তিক কিনা, এই জিনিসটা তো তাদের আরেকটু নিশ্চয়ই অবজার্ভ করা দরকার।
সকল সকল <clears throat> না, ডেফিনিটলি, ডেফিনিটলি এটা অবশ্যই অবজার্ভ করা উচিত।
যাই হোক, আপনি বলতে পারবেন না, আমরা যে আমাদেরকে একটু বলতেই হবে, এই জিনিসগুলো হোম অফিসে নিশ্চয়ই রিভিউ করার প্রয়োজন রয়েছে।
<clears throat>
সাধারণ ব্রিটিশ সিটিজেনরা আসলে অনেক সাফার করছে। সাধারণ ব্রিটিশ সিটিজেনরাই এখানে ঘর বাড়ি পাচ্ছে না, বাড়ি ভাড়া অনেক বেশি, হাউজিং এর ক্রাইসিস, বিভিন্ন কাউন্সিলগুলোতে কোনো বাড়ি নাই, কিন্তু আপনি নৌকা দিয়ে আসেন আর যেভাবে আসেন তারপর দিন থেকে আপনি five star hotel,
জি। Well five star না, বাট এটা নরমাল নরমালি সাধারণত আমরা দেখেছি যে প্রায় two to three star হোটেলগুলো সাধারণত হুম?
আচ্ছা থ্রি স্টার হোটেল। এখানে হোমলেস রয়েছে, সাধারণ মানুষের থাকার জায়গা নাই, সাধারণ সিটিজেনদের বাড়ি বা থাকার জায়গা নিশ্চিত করতে পারছে না ব্রিটেন, সেখানে প্রতিদিন শত শত অ্যাসাইলামকে আপনি থ্রি স্টার হোটেলে পাঠাচ্ছেন, যেখানে ভাড়া পঞ্চাশ টাকা আপনি নিচ্ছেন তিনশো পাউন্ড।
সাধারণ জি। জি। জি, তানভীর ভাই, আমরা
আমরা অনুষ্ঠান শেষ করব, হোম অফিসে আর বকাবকি করব না।
আর আমরা আরেকটা বিষয় এখানে আলোচনা করতে চাই তানভীর ভাই, সেটা এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
<laughs> জি,
সেটা হচ্ছে যে গভর্নমেন্ট একটা প্ল্যান করেছে, এটা লাস্ট উইকে এসেছে এটা, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট অ্যাসাইলাম যে আপিলগুলো রয়েছে, এই আপিলগুলোকে তারা দেখছে যে এখন বর্তমানে প্রায় যে পরিমাণ আপিল রয়েছে সেটা আপনার বর্তমান যে এক্সিস্টিং তাদের যে সিস্টেম রয়েছে সেটা একটা সংস্কার না করলে এই আপিলকে, এই আপিল প্রসেস কিন্তু এটা আরেকটা ব্যাকলগ তৈরি করছে যারা আপনার হোম অফিসের অ্যাকোমোডেশনে আছে।
রাইট,
এখন ধরুন একজন অ্যাসাইলাম ক্লেম করেছেন, ওনার ক্লেমটা রিফিউজড হয়েছে, উনি আপনি অলরেডি মনে করেন যে অ্যাসাইলাম ক্লেম অবস্থায় উনি হয়তো ইয়েতে আছেন আপনার হোম অফিসের অ্যাকোমোডেশনে। এখন প্রশ্ন হচ্ছে যে ওনার দেখা যাচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম রিফিউজড হয়েছে, উনি কিন্তু হোম অফিসের অ্যাকোমোডেশনেই রয়ে গেছেন। তো ওদের যে প্ল্যানটা সেটা হচ্ছে যে দেখো, ওনার অ্যাসাইলাম ক্লেম বা আপিলটা যদি এক দেড় বছর লাগে, হুম এক দেড় বছর যদি লাগে একটা ক্লেম আপনার কোর্টে আপনার বিবেচিত হতে, ডিসাইডেড হতে, তো সেই ক্ষেত্রে আপনার অবভিয়াসলি সে তো অ্যাসাইলাম হোটেলে থাকতেই থাকবে, থাকতেই থাকবে। তো সেটার জন্য গভর্নমেন্ট স্পেশালি হোম সেক্রেটারি যে জিনিসটা মিসেস কুপার যে প্ল্যানটা করেছে সেটা হচ্ছে যে দেখো, এটা একটা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল স্টেপস নিতে যাচ্ছে এবং এটা এই যে ডিলেটা হচ্ছে এটা আনঅ্যাকসেপ্টেবল। এই কারণে বলছে যে তারা যে এই যে পরিমাণ আপনার অ্যাপিল রয়েছে এই অ্যাপিলগুলোকে তারা একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেটর নিয়োগের মাধ্যমে এই অ্যাপিলগুলিকে তারা দ্রুততার সাথে আপনার শেষ করে দিতে চাচ্ছে। তো দ্রুততার সাথে যখন শেষ হয়ে যাবে, তাদের অ্যাপিল যদি গ্রান্টেড হয় তাহলে তারা অ্যাসাইলাম হোটেলে আর থাকতে হবে না। তারা হয়তো গ্রান্টেড হলে তারা ভিসা পেয়ে গেলে তারা হয়তো আপনার নর্মালি জীবনযাপন করতে পারবে, তারা কাজের রাইট পাবে, তাদের যদি বাসার দরকার হয় হয়তোবা তারা জেনুইনলি আমি আপনার ইউনিভার্সাল ক্রেডিট নিয়ে অন্যভাবেই করতে পারবে, কিন্তু হোম অফিসের আপনার উপর আর চাপটা পড়বে না, তাদের হোম অফিসকে আর অ্যাসাইলাম সিকারদেরকে হোটেলে রাখতে হচ্ছে না। আর যাদের গ্রান্টেড হবে না তাদেরকে কিন্তু দ্রুত আপনার তারা কিন্তু ফেরত পাঠাতে পারবে। So that is the plan. এখন তারা চাচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেটরের মাধ্যমে এই অ্যাসাইলাম ক্লেমগুলিকে যাতে আপনার, যেহেতু তাদের more than fifty one thousand cases এখন ব্যাকলগ আছে, তো তারা চাচ্ছে যে অ্যাজ কুইক অ্যাজ পসিবল এইগুলিকে দ্রুততার সাথে ডিসাইডেড করে আ আপনার ইয়ে করতে আরকি, আ ডিসিশনটা হয়ে গেলে যাদের রিফিউজড হবে, অবভিয়াসলি রিফিউজড হলে এখানে আরেকটা বিষয় ভেরি, ভেরি ইম্পোর্টেন্ট। এখানে আপনার রিফিউজি কাউন্সিল এখানে যারা আছে সে সেখান থেকে একটা কথা বলেছে যে দ্রুততার সাথে ডিসিশন ভালো, বাট ভুল ডিসিশন যদি দিয়ে থাকে তাহলে কিন্তু আবার প্রবলেম। কারণটা হচ্ছে যে এখন ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালের যে জাজমেন্টটা সেটা দেখা যাচ্ছে যে আপনার ওভারটার্ন হয়ে যাচ্ছে আপনার আপার ট্রাইব্যুনাল থেকে প্রায় half of the judgement. So wrong decision দ্রুত মানে তাড়াতাড়ি করতে গিয়ে দিলে এটা কিন্তু আরো লেন্দি করে ফেলবে। সো একটা ক্লেম যখন আপনার ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে আপনার আ আর একটা রং ডিসিশন হয় বাই এ জাজ, এইটা যখন আপনার আবার আপার ট্রাইব্যুনালে যায়, আপার ট্রাইব্যুনাল থেকে যখন আবার ওভারটার্ন হয়ে রেমিট ব্যাক টু আবার ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে হয়, তখন কিন্তু এটাকে আপনার অ্যাসাইলাম যে আপিলগুলো আছে এগুলোকে শেষ করার পরিবর্তে কিন্তু আরো বড় লম্বা করে ফেলছে। তো এইটা তারা স্পেশালি বলছে যে আ তাদের ডিসিশনটা দ্রুত হতে হবে, বাট রং ডিসিশন যাতে না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সো অবভিয়াসলি আমি আ বিশ্বাস করি যে হোম অফিস রাইট পদক্ষেপ নেবেন। আম এখন ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেটর আ কিভাবে ইন্ডিপেন্ডেন্ট হবে সেটা নিয়ে হয়তো প্রশ্ন আস আসতেই পারে। কারণ এই অ্যাডজুডিকেটরদের বেতন কারা দিবে? তারা কি আদৌ কতটুকু ইন্ডিপেন্ডেন্ট? এখন অবভিয়াসলি হোম অফিস যখন তাদেরকে আ সরকার যখন তাদেরকে রাখবে, এখন কতটুকু ইন্ডিপেন্ডেন্ট হবে, জাজের বিকল্প হিসেবে কতটুকু তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে, আ সেটা হয়তো পরে বিবেচিত হবে। বাট আপাতত আমাদের যে আপডেট গুলো ছিল, আমার কাছে মনে হয় যে
দেখেন কয়দিন পর এ এআই জাজ নিয়োগ দিয়ে দেয় কিনা। কারণ হ্যাঁ।
<laughs> এটা কিন্তু অত্যন্ত আ আপনি যে কথাটা বলেছেন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যেভাবে এআই দিয়ে তারা আ সবকিছু করতে চাচ্ছে। এআই দিয়ে আপনার আ ইউকের যে ইকোনমি, ফাইন্যান্সিয়াল আ সকল কিছু তারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। আম
আমরা খবর পেয়েছি আপনাদেরও প্রশিক্ষণ টশিক্ষণ হচ্ছে, যারা হিয়ারিং এ যাচ্ছে তাদের তারা কিভাবে এআই দিয়ে সাবমিট করছে এবং কিখানে ভুল ভুল ভ্রান্তি হচ্ছে, এক কেসের জায়গায় আরেক কেস চলে যাচ্ছে, একটা রেফারেন্সের জায়গায় আরেকটা রেফারেন্স দিয়ে দিচ্ছে।
হুম। <laughs>
এআই এমন ভাবে মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছে এবং এবং ক্ষেত্র বিশেষে জাজরা এত বেশি আপডেটেড থাকেন না যতটা আপডেটেড এআই।
সেটাই।
এখন এআই এক তুড়ির সময় নিয়ে সবকিছু বলে দিচ্ছে, আর জাজ হচ্ছে তিন মাস বসে এটা দেখবে, বুঝবে, তারপর এটা করবে। তো সেক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ, অনেক জাজরা চাকরি হারাবেন বলে মনে হচ্ছে।
না, এটা বড় ডেফিনিটলি একটা চ্যালেঞ্জ এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এখন লিগ্যাল ফিল্ডে যেভাবে এআই এর ব্যবহার হচ্ছে, এখন মনে করেন যে আপনি যেকোনো একটা গ্রাউন্ডস চাচ্ছেন। স্পেশালি লিগ্যাল এআই যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি দেখবেন যে আ তারা কিন্তু জানে যে আপনি কি ধরনের গ্রাউন্ডস চাচ্ছেন, কি ধরনের কেস রেফারেন্সেস আছে। এক ক্লিকে কিন্তু সব চলে আসছে। সো আপনি কিন্তু হয়তো আ আগে যারা ব্যারিস্টারের কাছ থেকে গ্রাউন্ডস লিখতে চাচ্ছে, এই ব্যারিস্টারের গ্রাউন্ডস হয়তো এক টিপে চলে আসবে।
জি।
আসছে এখন। সো আ অনেকে কিন্তু চাকরি হারাতে পারেন। যদি মনে করেন যে ঠিক আছে আমি তো গ্রাউন্ডস পেয়ে যাচ্ছি। আমার তো আসলে আ ব্যারিস্টারের কাছ থেকে তিন হাজার পাউন্ড দিয়া গ্রাউন্ড লেখার দরকার নাই।
হ্যাঁ, এটা ব্যবহার করতেও জানতে হবে।
হুম। জি, অফ কোর্স ডেফিনিটলি এটা সঠিক।
হ্যাঁ? অ্যা এটা এটা এমন না যে আসলে অ্যা আপনি গিয়ে এআই এর সামনে দাঁড়াইলেন আর আপনার চেহারা ছবি দেখে আপনারে সবকিছু বলে দিবে।
না, অফ কোর্স।
বিষয়টা এরকম না। এআই ব্যবহার করতে জানাটাও একটা আ বড় ধরনের স্কিল। আ এটা এখানে তথ্য দিতে হয়।
জি। হ্যাঁ, ডেফিনিটলি, ডেফিনিটলি এটা সঠিকভাবে ব্যবহার করতে না পারলে সেটা কিন্তু
হুম? তথ্যগুলো হুম, না পারলে ভুল হতে পারে। অ্যা এবং এবং আপনার অ্যা এই অল্প ব্যারিস্টারের পয়সা বাঁচানোর জন্য জীবনটা নষ্ট আ করে ফেলেন না।
সিরিয়াস ভুল হতে পারে।
আপাতত এআই এর উপর ডিপেন্ডেন্ট হয়ে।
হুম।
আগে আপনার সকল কিছু সমাধান হয়ে যাক, তারপর আপনারা নিশ্চয়ই আ অবশ্যই প্রযুক্তির সহায়তা নেবেন।
Of course.
তবে প্রযুক্তির ভুলে জানে আপ- যেন আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি ভুল হয়ে না যায় সেটা খেয়াল রাখবেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.